ভারতবর্ষের যে কোনো কোণাতেই আপনি থাকুন না কেন, আপনার সন্তানের হার্টের সমস্যা হলে চিকিৎসা হবে সম্পূর্ণ ফ্রিতে। আজ্ঞে হ্যাঁ, একেবারেই ঠিক শুনেছেন আপনি। যদি আপনার বাচ্চার হার্টের কোনো সমস্যা হয়ে থাকে এবং কোনো হাসপাতালে যদি আপনাকে বলে দেয় যে 10 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত খরচা হবে বা তারও বেশি খরচ হবে, তাহলে আর কোনো চিন্তা করবেন না। কারণ আজ আমরা এমন এক হাসপাতালের খোঁজ দেব যেখানে সম্পূর্ণ ফ্রিতে আপনার বাচ্চার ট্রিটমেন্ট হবে। মুম্বাইতে অবস্থিত এই হাসপাতালের নাম শ্রী সত্য সাই সঞ্জীবনী হাসপাতাল। এখানে ছোট বাচ্চাদের সম্পূর্ণ ফ্রিতে হার্টের ট্রিটমেন্ট করা হয়ে থাকে। এমনকি আক্রান্ত শিশুর বাবা মায়ের এখানে বিনা পয়সায় থাকা খাওয়ার বন্দোবস্ত পর্যন্ত রয়েছে। বিস্তারিত জানতে অথবা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে যোগাযোগ করে নিতে পারেন 07712970325 এই নাম্বারে।